কিছুটা পরিমাণ ডালিয়া খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল ছিটিয়ে দিয়ে একটু ভেজা ভেজা করে ঘন্টাখানেক রেখে দেবো। ঘন্টাখানেক পরে কিন্তু ডালিয়াটা একদম ঝুরঝুরে হয়ে যাবে, ঠিক এরকম হয়ে যাবে। ফুলকপি, বিনস, গাজর, ক্যাপসিকাম আমি এভাবে কেটে নিয়েছি। 10 মিনিট নুন মাখিয়ে রেখে দেবো, তাহলে সবজিগুলো একটু নরম হয়ে যাবে। এবার কড়ার মধ্যে রিফাইন অয়েল দিয়েছি। ভালো করে রিফাইন অয়েলটা কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিন যাতে সবজিগুলো কড়াইয়ে না লেগে যায়। সঙ্গে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। একেবারেই আমি রান্না করবো বলে একসঙ্গে ফোড়নটাও দিয়ে দিচ্ছি। ফোড়নের মধ্যে দুটো তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে নিন নেড়ে চেড়ে। ভাজা গন্ধ বের হলে দিয়ে দেব সবজি। সবজি থেকে জলটা ফেলে দিয়ে সবজিগুলো দিয়ে দিন। তারপর হালকা আঁচে সবজিগুলোকে ভালো করে ভাজতে হবে। একটু সময় নিয়ে সুন্দর করে সবজিগুলোকে ভাজুন যাতে সবজিগুলো থেকে সুন্দর গন্ধ বের হয়। কিছুটা পরিমাণ কাজু এবং কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, এবার চিপে সেগুলোকে দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ সময় ভেজে নেব। সবজিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে সে সঙ্গে দিয়ে দেব ডালিয়াটা। ডালিয়াটা দেওয়ার সময় অবশ্যই কাপ দিয়ে মেপে দিতে হবে। আমার এখানে 3.5 কাপ মতো ডালিয়া হয়েছে। পাশে আমি গরম জল করে নিচ্ছি। ডালিয়াটাকে সবজির সঙ্গে ভালো করে ভাজুন, যেভাবে আমরা পোলাওয়ের চালগুলোকে ভাজি। একটু লালচে মতো ভাজা হবে, মাঝে মাঝে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ডালিয়াটা ভাজা হয়ে গেলে এতে মেপে দিতে হবে জল। 3.5 কাপ আমার ডালিয়া হয়েছিল, তাই এতে আমি 3.5 কাপ জল তো দেবই, সে সঙ্গে আরও 2 কাপ জল আমি বেশি দিলাম, অর্থাৎ কিনা 5.5 কাপ মতো জল দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো নুন দেবো আর দিতে হবে চিনি। এখানে যেহেতু আমার ডায়াবেটিক পেশেন্ট আছে সেজন্য সুগার ফ্রি ব্যবহার করেছি। আপনারা চিনি ব্যবহার করতে পারেন, তা নাহলে সুগার ফ্রি দিয়েও করতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু ফ্রুট কালার দিন কালারের জন্য, এটা অপশান, না চাইলে নাও দিতে পারেন। এবার ফুল ফ্লেমে ঢাকা দিয়ে আপনি রান্না করুন। মাঝে মাঝে ঢাকা খুলে খুলে একটু একটু করে নেড়ে দিতে হবে। ঝাল চাইলে 2-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন। মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দিন। রান্নাটা ফুল ফ্লেমেই করতে হবে।
ডালিয়াটা যখন এরকম ভেজা ভেজা একটু থাকবে এবং একটু শক্ত শক্ত দানা দানা থাকবে, তখন গ্যাসটা অফ করে দিন। পছন্দ করলে আরও 2 চামচ ঘি উপর থেকে দিতে পারেন। আর দিয়ে দিন 2 চামচ গোলাপ জল। সেন্টটা কিন্তু অসাধারণ হবে। নুন মিষ্টি দেখে নিন। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঠান্ডা হতে দিন। একটু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু ডালিয়া একদম ঝরঝরা হয়ে যাবে। দেখুন একদম ঝরঝরা হয়ে গেছে। আলুর দম, মুচমুচে বেগুনি ইত্যাদির সঙ্গে কিন্তু দারুণ লাগবে। অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ আপনাদের।